এভাবেই কোটি টাকার সবজি ট্রাকে করে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন ঠাকুরগাঁয়ের চাষিরা। প্রতিদিন ভোরবেলা থেকে বিকাল পর্যন্ত ঠাকুরগাঁয়ের সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের বিভিন্ন গ্রামে দেখা মিলবে ট্রাকে বোঝাই করে সবজি পাঠানোর এমন দৃশ্য।
আমার এখান থেকে ফাড়াবাড়ি, বদরসরি, খড়িবাড়ি, আবার পাটিয়াডাঙ্গি বাজার থেকে প্রতিদিন না হলে 20-30টা গাড়ি যায়। লাউ, করলা, বেগুন, চিচিঙ্গা এগুলা মিলে যায়।
আমার বাসা ঢোলাহাটে, খড়িবাড়ি 50 শতক লাউ লাগাইছি। তাতে 50 শতক মাটির ভিতরে খরচ আমার 40-45 হাজার টাকা খরচ। এখন মধ্যে 5-5 হাজার টাকা লাউ বিক্রি করছি। তো শুরু পর্যায়ে এক মাস আগে লাউ বাজার ছিল, এখন আপাতত 8 টাকা 8.5 টাকা পিস লাউ যেতেছে। কিন্তু আমাদের একটা লাউ খরচ, উৎপাদন খরচই ধরেন যে আপনার 10 টাকার মতো খরচ পড়ে গেছে। এখন আগে যা একটা লাউ ছিল, লাউ আগে আপনার 50 শতক মাটিতে 300, 350, 400 পিস লাউ বাড়িত, এখন বাড়িতে 70-80 পিস। শীত, আগাম শীত চলে আসতেছে, শীতের কারণে জালিটা নষ্ট হয়ে যেতেছে। এখন উৎপাদনশীল একবারেই কম, তার মধ্যে বাজারে তো দাম কম। সবজি, এই যে শীতকালীন সবজি আসার কারণে লাউটার দাম কম এখন।
ফারাবাড়ি, খড়িবাড়ি, ভদেশ্বরী ও পাটিয়াডাঙ্গি এলাকা এখন পরিচিত সবজি গ্রাম হিসাবে। এই গ্রামের চাষিদের উৎপাদিত শীতকালীন সবজি লাউ, করলা, বেগুন প্রতিদিন কমপক্ষে 50টি ট্রাকে করে রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকায় যাচ্ছে।
করি যে জায়গায় মাল আমরা ওই জায়গায় কোনো না কোনো লোক মারুফতে খবর নেই, নেওয়ার পরে ওই জায়গায় যাই। যাওয়ার পরে ওই জায়গায় যারা মাল কেনাকাটা করে তাদের সাথে আলাপ আলোচনা করি এবং তাদের সাথে একটা সম্পর্ক গঠন করি। করার পরে মাল কেনাকাটা করি, তাদের কাছ থেকে মাল নেই। যেমন আমরা এখন এদের কাছ থেকে মাল কিনে নিচ্ছি, যে ওদের কাছ থেকে মাল কিনে নিচ্ছি, নিয়ে যে গাড়ি লোড দিচ্ছি, পাঠাচ্ছি। এখন এখানকার বাজার অনুযায়ী মাল আমাদের কেনা লাগে, আবার ওখানে যাও ওখানকার বাজার অনুযায়ী বিক্রি করা লাগে। সাপোজ এখানে কিনলাম 30 টাকা কেজি, আজ করলে ওখানেই 25-30 টাকা বিক্রি হচ্ছে। এখানে তো লস। একটা 1 কেজি করলে আমাদের 10 টাকা খরচ হয়। আমাদের সব মনে করো যে মিডিয়া পুকুর থেকে আমরা প্রথমে আসছি খানসামা। খানসামার লোক বলছে যে ঠাকুরগাঁয়ে মাল এই অমুক অমুক মাল পাওয়া যায়, তখন কিন্তু মালের ব্যবসা ভালো ভালো হচ্ছিল আর কি। ওই জায়গা থেকে আমরা এই জায়গায় লোক মারুফতে খোঁজ দিই যে ওই জায়গার অবশ্যই তো কোনো আত্মীয় স্বজন লোক আছে এই জায়গায়, তাদের মারুফতে ওই যে হুমায়ুন ভাই নাম লোক আছে, তার সাথে আমার পরিচয় বা এখানে থাকি, যে তার গোডাউনে থাকি আমরা। এখানে প্রায় আমার মিঠে পুকুরের প্রায় 40 জন ছেলে আছে এখানে, 40 জন ছেলে নিয়ে আমরা এখানে থাকি।
কতদিন ধরে এই
এখানে বিগত প্রায় 7-8 বছর থেকে আমরা আছি। আমরা কিনতেছি লাউ, শসা, তারপরে করলা, বেগুন, আপাতত এই চারটে জিনিস কেনাকাটা খরচ।
শুরুতে ভাইয়া কয় টাকা করে শুরু করছিলেন কেনা, আজকে পর্যন্ত বাজারটা কি?
প্রথম যখন কেনাকাটা শুরু করছি তখন মানে 55 টাকা পর্যন্ত কেজি করলা কিনছি, আর লাউ 35-36 টাকা মানে যখন পিস, তখন থেকে কেনাকাটা শুরু করছি।
এটা কোথায় কোথায় পাঠাচ্ছেন আপনি, কি পরিমাণ গাড়ি পাঠাচ্ছেন?
আগে পাঠাচ্ছিলাম মনে করো যে 4টা, তারপরে 3টা, এখন আজকে 2টা। এই গত দু একদিন আগেও 3টা করে পাঠাইছি।
এটা কোথায় যাচ্ছে ভাইয়া?
এটা কারণ বাজার আর যাত্রাবাড়ি। কারণ বাজার যায় 2টা, যাত্রাবাড়ি যায় একটা। ওই যাত্রাবাড়ির থেকে মাল যায় নারায়ণগঞ্জ, শ্যামবাজার, আবার কারণ বাজার থেকে গাউসিয়া, তারপরে মিরপুর, এই সমস্ত জায়গায় যায়।
ব্যবসায় লাভ না লস?
ব্যবসা লস ভাই, এবার প্রায় 18 লক্ষ টাকার মতো লস এবার ভাই।